মুখে না বললেও এসআইআর কার্যকরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে করবেন, দাবি করেছেন অধীর চৌধুরী। তার কথায় মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে আগে চিৎকার করেন এবং সব থেকে আগে ইমপ্লিমেন্ট করবেন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকি। অধীর চৌধুরী বলেছেন, কংগ্রেস এসআইআর এর পরোয়া করে না, কিন্তু এসআইআর এর নামে মানুষের ভোট ব্যাংকের অধিকার যাতে কেড়ে নেওয়া না হয়।
বাংলার মুখ্যমন্ত্রী এগুলো মুখের কথা বলছে, তিনি এসআইআর করার জন্য সব প্রস্তুতি নিয়ে নিয়েছেন। এসআইআর করার জন্য তিনি সব প্রস্তুতি নিয়েছেন এবং দেখবেন এসআইআর করা তো বাংলার মুখ্যমন্ত্রী ফার্স্ট হবে। আগে থেকেই তিনি ম্যানেজ করার চেষ্টা করবেন, মিলিয়ে নেবেন আমার কথা। সব থেকে আগে চিৎকার করবে, সব থেকে আগে সে থামবে, এটা ওর চালাকি।
এসআইআর এর নামে বিজেপি চায় ন্যায্য ভোটারদের নাম বাদ যাক, এমনই বক্তব্য সিপিএম নেতা সুজন চক্রবর্তীর। তার কথায়, মৃত ভোটার একাধিক জায়গায় একজন ভোটারের নাম বাদ দেওয়াটা জরুরি, কিন্তু তার জন্য যেন ন্যায্য ভোটারদের নাম বাদ না যায়।
ভোটার লিস্টের ভালোভাবে সংশোধন হওয়া উচিত, যাতে মৃত মানুষের নাম বাদ যায়, যাতে ভূত, এই মৃত মানুষ আর ভূতের সুবিধে তৃণমূল নয়, কোনো সন্দেহ নেই, সেটা যাতে বাদ যায়, ডাবল এন্ট্রি যাতে বাদ যায়। বিজেপি যেটা সুবিধার্থে চাইবে যে জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া হোক, এটা কোনোভাবেই হবে না। এখন আধার কার্ডটাও সুপ্রিম কোর্টের নির্দেশে মান্যতা দিতে হবে। জেনুইন ভোটারের নাম যুক্ত রেখে মৃত এবং ভুতুড়ে ভোট বাদ দেবার ব্যবস্থা করাটা জরুরি।